খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মেয়রের ওয়ার্ডে প্রকাশ্য রাস্তায় খুন। গতকাল মানে শনিবার রাতে চেতলা সতেরো এ সতেরো বি বাস স্ট্যান্ডের সামনে প্রকাশ্য রাস্তায় ধারালো অস্ত্র দিয়ে খুন করা হলো এক ব্যক্তিকে। মৃতের গলায় রড ঢুকিয়ে দেওয়া হয়। ঘটনায় এখনো পর্যন্ত একজনকেও মাত্র আটক করা হয়েছে। জানা গেছে মৃত ব্যক্তির নাম অশোক পাসওয়ান, বিয়াল্লিশ বছর বয়স। শনিবার রাত সাড়ে এগারোটা নাগাদ বাস স্ট্যান্ডের কাছে বন্ধুদের সঙ্গে বসেছিলেন তিনি। তারপর হঠাৎ বচসা শুরু হয়। আচমকা একজন ওই ব্যক্তির গলায় রড ঢুকিয়ে দেয় বলে অভিযোগ। আহত রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তি রাস্তা দিয়ে প্রায় একশো মিটার দৌড়ে নিজের বোনের বাড়ির দিকে যান, তবে পৌঁছতে পারেননি। রাস্তার পাশেই পড়ে যান অশোক। স্থানীয় বাসিন্দারা তাকে এই অবস্থা থেকে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই খুনের ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছায় চেতলা থানা পুলিশ। ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকেও জানার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনার সময় কারা কারা উপস্থিত ছিল, কে কিভাবে ঘটালো এই কাণ্ড। পুলিশ সূত্রে খবর, মদের আসরে কোনো এক কারণে গণ্ডগোল থেকেই খুন। অশোক পাসওয়ান পেশায় গাড়ির মেকানিক, তিনি রোজই মদের আসরে যেতেন। আটক ব্যক্তিরাও তার পরিচিত। এদিকে চেতলায় যে জায়গায় খুন করা হয়েছে তাকে, তা মেয়র ফিরহাদ হাকিমের নিজের ওয়ার্ড। বিভিন্ন অনুষ্ঠানে মেয়র এবং তার কন্যা প্রায় সময় সেখানে যান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যার পর ওই বাসস্ট্যান্ডের আশেপাশে জুড়ে বসে মদের আসর। অনেক রাত পর্যন্ত অসামাজিক কাজকর্ম হয়। এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। একাধিকবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছেন স্থানীয় বাসিন্দারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।